উফ, ভালো লাগে না। মনে হয় বাবা মা আমার দিকে ঠিকঠাক মনোযোগ দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
মনে হয় কিছুই ঠিক হচ্ছে না।
হুম।
তারা আসলে চুলে কালার করলে মনে হয় আমাকে সেই লাগবে।
হ্যাঁ। হুম, দারুণ ব্যাপার। একজন ভালো বন্ধু হওয়ার জন্য আগে নিজেদের মধ্যে বোঝাপড়া তৈরি করতে হবে। ভালো শ্রোতা হওয়ার মানে শুধুমাত্র অন্য ব্যক্তিকে কথা বলার সুযোগ দেওয়া না। তোমাকে আরেকজনের কথা মন দিয়ে শুনতে হবে যাতে তার কথার অর্থ বুঝতে পারো। ভালো শ্রোতা হওয়ার জন্য তুমি কিছু জিনিস করতে পারো। তার কথায় মনোযোগ দাও, আশেপাশের ঘটনাতে কান দিও না, অহেতুক ফোন চালানো বা মেসেজিং করতে শুরু করো না, তার কথার ভুল ধরো না। তার কথা শেষ না হলে কোনো সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। এরপর তুমি কি বলবে ওই ভেবে সময় নষ্ট করো না। যদিও নিজেকে সংযত রাখা অনেক কঠিন ব্যাপার, কিন্তু আসলে এটা তাকে অনেক সাহায্য করবে। সহানুভূতিশীল হও। এর মানে তুমি অপরপক্ষকে বোঝাও সে যা ভাবছে তুমিও তাই ভাবছ। না জিজ্ঞেস করলে আগ বাড়িয়ে কোনো সমাধান না দেওয়াই ভালো। বেশিরভাগ মানুষ শুধু সমর্থনই চায়। তারা চায় কেউ শুনুক। তারা তোমাকে সমস্যার সমাধান করে দিতে বলে না। তারা কি চায় তা জানার জন্য প্রশ্ন করো, কিন্তু কথায় বাধা দিও না। সে থামা না পর্যন্ত অপেক্ষা করো। মাঝে মাঝে আকার ইঙ্গিতে সাড়া দাও, দু একটা অনুপ্রেরণামূলক কথা বলো। ভালো শ্রোতা হওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা যা তোমাকে ভালো বন্ধু হতে সাহায্য করবে। মানুষ চায় কেউ তার কথা শুনুক, বিশেষ করে যারা তার কাছের। আমাদের সবারই ভালো শ্রোতা হতে চেষ্টা করা উচিত। প্রথমে নিজের কাছের বন্ধু বা পরিবারের সাথে চেষ্টা করো। <laughs> ও মাই গড, হায় হায় রাহুল, ও হায় হায় রাহুল, চুলের কি অবস্থা করেছো? এসব করার আগে অবশ্যই আমার কাছে শুনে নিবে। যাই হোক, আবার দেখা হবে। তার আগ পর্যন্ত the seventeen dot com visit করতে ভুলবে না। আর বিভিন্ন ভাষায় ভিডিও দেখতে ভিজিট করো M S dot O R G. Bye.